বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন বা দেখছো সকলের প্রতি এবং আল্লাহ তাআলার সকল সৃষ্টিকুলের প্রতি রহমত ও বরকত নাজিল হোক। Ma Private Center থেকে আমি সাদিকুল ইসলাম। আজকে আমি যে সৃজনশীল অঙ্কটার সমাধান করে দেব, দিনাজপুর বোর্ড 2024 সালে তোমরা জানো যে ত্রিকোণমিতি থেকে দুটি সৃজনশীল অঙ্ক আসছিল। প্রশ্নের 7 নম্বরে যে সৃজনশীল অঙ্কটা আসছিল সেই সৃজনশীল অঙ্কটার আজকে আমি খুব সহজ পদ্ধতিতে সহজ নিয়মে সমাধান করে দিচ্ছি। অঙ্কটাতে যদি তোমাদের কারো কোনো বুঝতে প্রবলেম হয়ে থাকে, সমস্যা হয়ে থাকে, তোমরা অবশ্যই তা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আচ্ছা, তোমরা লক্ষ্য করো এখানে যে সৃজনশীল অঙ্কটা কি আসছিল। উদ্দীপকে দেওয়া আছে x equal sec theta comma y equal sine theta এবং a equal cos theta, এটা কিন্তু উদ্দীপকে দেওয়া আছে। ক নম্বরে কি বলছে, cot into a plus 15 degree equal 1 হলে এর মান নির্ণয় করো। খ নম্বরে কি দেওয়া আছে, উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে root over x plus 1 divided x minus 1 equal a divided y plus 1 divided y। ক নম্বরে কি দেওয়া আছে, উদ্দীপকের আলোকে 1 divided x square minus y square plus 5a equal 2 হলে থিটার মান নির্ণয় করো, যেখানে 0 ডিগ্রি থেকে থিটার মানটা অবশ্যই কি হতে হবে, বড় হতে হবে, এবং 90 ডিগ্রি থেকে থিটার মানটা কি হতে হবে, অবশ্যই ছোট হতে হবে। তার মানে এখানে কিসের মান বের করতে হবে, সূক্ষ্মকোণের মান বের করতে হবে। তোমরা জানো যে একটা সৃজনশীল অঙ্কের সমাধান করতে কি করতে হয়, উদ্দীপকটা ভালোভাবে মনোযোগ সহকারে পড়তে হয়। উদ্দীপকে কি দেওয়া আছে এবং আমার অঙ্কে কি সমাধান করার কথা বলছে। একটা সৃজনশীল অঙ্কের তিনটি অপশন থাকে, ক, খ এবং গ। এখানে ক নম্বর অঙ্কটা সরাসরি সমাধান করতে হবে, কিন্তু খ এবং গ সমাধানের ক্ষেত্রে উদ্দীপকটা ভালোভাবে বিশ্লেষণ করে ক্যালকুলেশন করে এই দুটো অঙ্ক সমাধান করতে হবে। প্রথম ক নম্বরের সমাধানের ক্ষেত্রে তোমরা লক্ষ্য করে এখানে কি করব, ক নম্বর তোমরা লক্ষ্য করো এখানে কি দেওয়া আছে, কি দেওয়া আছে তোমরা লক্ষ্য করো এখানে যে cot into a plus 15 degree equal কত, 1। এখন তোমরা লক্ষ্য করো, তোমরা অবশ্যই এই ধরনের অঙ্ক করছো। এখানে যেহেতু কট আছে তার মানে এখানে কট আনতে হবে, তাছাড়া কিন্তু আমরা এর মানটা বের করতে পারবো না। তোমাদের বোর্ড বইয়ের 190 পৃষ্ঠাতে তোমরা দেখবা একটা চার্ট আছে, তোমরা অবশ্যই সেই চার্টের মানগুলো মুখস্থ রাখবা। কেননা তোমরা লক্ষ্য করো কট এখানে যেহেতু 1 আছে, এখানে কট আছে, তার মানে কট কত ডিগ্রির মান 1, কট 45 ডিগ্রির মান হচ্ছে 1। এখন তোমরা লক্ষ্য করো বা কি লিখতে পারি, বা cot into a plus 15 degree অর্থাৎ 15 ডিগ্রি ইকুয়াল কত, তার মানে কট কত ডিগ্রির মান 1, কট 45 ডিগ্রির মান হচ্ছে 1। এখন তোমরা লক্ষ্য করো উভয় পাশে এই কট আর এই কট উভয় পাশে কি দিলাম, মনে মনে কাটা, বা a plus 15 degree equal কি লিখতে পারি, 45 ডিগ্রি। এখন তোমরা লক্ষ্য করো এখানে 15 ডিগ্রিটা কি অবস্থায় আছে, প্লাস অবস্থায় আছে, সমানের ওপাশে গিয়ে কি হবে, অবশ্যই মাইনাস হবে। বা এ ইকুয়াল কি লিখতে পারি, ইকুয়াল 45 ডিগ্রি মাইনাস কত, 15 ডিগ্রি। বা এখন তোমরা লক্ষ্য করো কি লিখতে পারি, এ ইকুয়াল কি লিখতে পারি, 45 ডিগ্রি থেকে 15 ডিগ্রি বিয়োগ করলে থাকে কত ডিগ্রি, 30 ডিগ্রি, অর্থাৎ 30 ডিগ্রি। তার মানে কি বলছে, এর মান নির্ণয় করো। কি লিখবো আনসারটা, কি লিখবো তোমরা লক্ষ্য করো, নির্ণয় মান, নির্ণয় মান এ ইকুয়াল কত ডিগ্রি, 30 ডিগ্রি, অর্থাৎ 30 ডিগ্রি। এটাই হচ্ছে কি ক নং এর অ্যান্সার। নিশ্চয়ই ইনশাআল্লাহ তোমরা এই ক নম্বর অঙ্কটা বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো কি করব, খ নং অঙ্কের সমাধান করব। খ নং কি বলছে, উদ্দীপকের আলোকে প্রমাণ করতে বলছে। তার মানে কি লিখতে পারি, যে উদ্দীপক হতে পাই, যে উদ্দীপক হতে পাই, উদ্দীপক হতে পাই কি পাই তোমরা লক্ষ্য করো এখানে, যে x equal sec theta, sec theta comma y equal sin theta, sin theta এবং a equal cos theta, cos theta। এটা কিন্তু উদ্দীপকে দেওয়া আছে। এখন তোমরা লক্ষ্য করো, প্রমাণ করো যে root over x plus 1 divided x minus 1 equal a divided y plus 1 divided y। তোমরা জানো যে সমানের বাম পাশে যে অংশ থাকে সেটাকে বলা হয় লেফট সাইড অথবা লেফট হ্যান্ড সাইড, সমানের ডান পাশে যে অংশ থাকে সেটাকে বলা হয় রাইট হ্যান্ড সাইড অথবা রাইট সাইড। তোমরা ডান পক্ষ লিখতে পারো। এখন তোমরা লক্ষ্য করো কি করবো এখানে, যে লেফট হ্যান্ড সাইড লিখবো, left hand side, left hand side কি দেওয়া আছে, root over x plus 1 divided কত, x minus 1। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করতে পারি, x এর একটা নির্দিষ্ট মান কি দেওয়া আছে এখানে উদ্দীপকে, x এর মান কি দেওয়া আছে, x equal sec theta আছে। x এর স্থলে কি বসাবো, sec theta, sec theta plus কত 1 divided sec theta, sec theta minus কত 1, রুট ওভার আছে, রুট ওভার। তোমরা এই ধরনের অঙ্ক অবশ্যই করছো, তোমরা অবশ্যই অনুশীলনী 9.1 করছো। অনুশীলনী 9.1-এর 185 পৃষ্ঠা দেখবা যে 19 নম্বর এবং 20 নম্বর অঙ্ক আর এই অঙ্ক সেম অ্যাজ অঙ্ক। এখন তোমরা লক্ষ্য করো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে কি করতে হয়, তোমরা জানো ওপরেরটাকে বলা হয় কি লব, নিচেরটাকে বলা হয় কি হর। তার মানে এই ধরনের অঙ্কের ক্ষেত্রে হরের বিপরীত চিহ্ন দ্বারা লব এবং হরকে কি করতে হয়, গুণ করতে হয়। এখানে sec theta minus 1 এর বিপরীত চিহ্ন কি, sec theta plus 1, অর্থাৎ sec theta plus 1 দ্বারা লবকেও গুণ করব হরকেও গুণ করব। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করতে পারি যে sec theta sec theta plus কত 1, sec theta plus 1, তার মানে হরের বিপরীত চিহ্ন কি sec theta sec theta plus কত 1 ডিভাইডেড, তোমরা লক্ষ্য করো এখানে divided sec theta sec theta minus 1 আছে, sec theta minus 1, হরের বিপরীত চিহ্ন কি sec theta plus কত 1, রুট ওভার আছে রুট ওভার। এখন পাশে কি লিখতে পারি তোমরা লক্ষ্য করো যে লব ও হরকে root over sec theta plus কত root over sec theta plus 1 দ্বারা গুণ গুণ করে, তার মানে কি লব ও হরকে কি করলাম root over sec theta plus 1 দ্বারা কি করে গুণ করলাম। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি লিখতে পারি ইকুয়াল, এখন তোমরা লক্ষ্য করো এখানে যে sec theta plus 1 sec theta plus 1 কয়টা আছে দুটা, তার মানে কি লিখতে পারি বর্গ লিখতে পারি, অর্থাৎ sec theta sec theta plus কত 1 দিয়ে কি দেবো অবশ্যই বর্গ। এখন তোমরা লক্ষ্য করো এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, তার মানে কি দাঁড়ালো a plus b into a minus b, তার সূত্র কি লিখতে পারি a square minus b square। তার মানে কি লিখতে পারি তোমরা লক্ষ্য করো এখানে sec square theta minus কত 1, ওয়ানের ওপর বর্গ করলে কি হয় অর্থাৎ ওয়ানের ওপর বর্গ মানে 1 ওকে 1। এখন তোমরা লক্ষ্য করো এখানে অনেকে প্রশ্ন করতে পারো যে আমি যদি এরকম করে দিই অর্থাৎ sec theta তার পাওয়ার যদি বর্গ দিই তাহলে কি হবে না? অবশ্যই হবে, কেননা এই যে থিটাটা আছে, এই থিটাটা যে আছে এই থিটার উপরেও বর্গ আছে এবং সেকের উপরেও কি আছে বর্গ আছে, তার মানে আমরা কি লিখতে পারি অর্থাৎ sec square theta, তার মানে কি থিটার উপরেও অবশ্যই বর্গ আছে। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করতে পারি রুট ওভার আছে কি দেব রুট ওভার। এখন তোমরা লক্ষ্য করো এখানে equal sec theta sec theta plus কত 1, তার কি দেব বর্গ। এখন তোমরা লক্ষ্য করো তোমরা অবশ্যই শিখছো যে sec square theta minus 1 এর অভেদাবলী একটা আছে, অর্থাৎ তোমরা এইভাবে ছন্দ আকারে শিখছো যে এক যোগে টান দিলে আছে কিছু সেকবার, অর্থাৎ সেক স্কোয়ার থিটা। এখন প্রশ্ন হচ্ছে, এখানে যেহেতু প্লাসটা কি অবস্থায়, ওয়ানটা কি অবস্থায় আছে? প্লাস অবস্থায় আছে, সমানের উপর গিয়ে কি হয়? মাইনাস হয়। ট্যান স্কোয়ার থিটা ইকুয়াল কি লিখতে পারি? সেক স্কোয়ার থিটা, এখানে প্লাস ওয়ান, সমানের অবশ্যই গিয়ে কি হয়? মাইনাস ওয়ান। তার মানে কি দাঁড়ালো? এক যোগে টান দিলে আসে কিছু শেখবার, অর্থাৎ ওয়ান প্লাস ট্যান স্কোয়ার থিটার অভেদাবলী কি লিখতে পারি? সেক স্কোয়ার থিটা। এবং সেক স্কোয়ার থিটা মাইনাস ওয়ানের অভেদাবলী কি লিখতে পারি? Tan square theta. অর্থাৎ এখানে কি আছে? সেক স্কোয়ার থিটা মাইনাস ওয়ানের অভেদাবলী কি লিখতে পারি? Tan square theta, tan square theta, বর্গমূল আছে বর্গমূল। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো, এখানে কি করতে পারি? ট্যানের উপরেও কি আছে? বর্গ আছে, এবং সেক থিটা প্লাস ওয়ানের উপরেও কি আছে? বর্গ আছে। তোমরা লক্ষ্য করো যে সেক থিটা প্লাস কত? ওয়ান ডিভাইডেড কত? ট্যান থিটা, ব্র্যাকেট ক্লোজ করে কি দেব? অবশ্যই বর্গ দেব। তার মানে কি? Tan square theta sec theta plus one, তারপর কি বর্গ, বর্গমূল আছে। এখন কি দেব? বর্গমূল। এখন তোমরা লক্ষ্য করো, এই বর্গমূল রুট এবং বর্গ কি দেব? কাটা, ইকুয়াল। এখন তোমরা লক্ষ্য করো কি লিখতে পারি যে সেক থিটা প্লাস কত? ওয়ান ডিভাইডেড কত? Tan theta. এখন তোমরা লক্ষ্য করো, এখানে কি করতে পারি, এগুলো আমি মিশিয়ে দিচ্ছি। তার মানে সেক থিটার নিচেও কি আছে? ট্যান থিটা, এবং ওয়ানের নিচেও কি আছে? ট্যান থিটা। কি লিখতে পারি যে sec theta divided কত? ট্যান থিটা প্লাস কি আছে? প্লাস আছে, প্লাস ওয়ান ডিভাইডেড কি লিখতে পারি? Tan theta. এখন তোমরা লক্ষ্য করো, এখানে সেক থিটা এবং ট্যান থিটার দুটোরই কিন্তু সম্পর্ক আছে। সেক থিটা সম্পর্ক কি লিখতে পারি? সেক থিটা ইকুয়াল কি লিখতে পারি? One divided cos theta, cos theta. যেহেতু এখানে সেক থিটা ভাঙ্গালে সম্পর্ক ওয়ান ডিভাইডেড কস থিটা আসতেছে, তার মানে ট্যান থিটার আমরা দুটো সম্পর্ক জানি। তাহলে কোন সম্পর্কটা ভাঙ্গালে, কোন সম্পর্কটা প্রয়োগ করলে আমরা এখানে কস থিটা পাবো? তার মানে কি লিখতে পারি? ট্যান থিটার সম্পর্ক কি লিখতে পারি? সাইন থিটা ডিভাইডেড কি? Cos theta. তার মানে কি অবশ্যই আমরা কি পাইলাম? কস পাইলাম। এখন কি লিখতে পারি তোমরা লক্ষ্য করো এখানে যে সেক থিটার সম্পর্ক কি? One divided cos theta, cos theta, এবং ট্যান থিটার সম্পর্ক কি? সাইন থিটা ডিভাইডেড কত? Cos theta, cos theta plus উপরে ওয়ান আছে ওয়ান। ট্যান থিটার সম্পর্ক কি? সাইন থিটা ডিভাইডেড কত? Cos theta. নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করতে পারি, এগুলো আমি মিশিয়ে দিচ্ছি।
অবশ্যই ভাগ উল্টে কি করতে পারি? গুণ করতে পারি। তোমরা লক্ষ্য করো এখানে যে ওয়ান ডিভাইডেড কস থিটা আছে, তার মানে কি লিখতে পারি? One divided cos theta cos theta into, এখন তোমরা লক্ষ্য করো যখন আমরা ভাগ উল্টে গুণ করব তখন এই ভগ্নাংশের হরকে কি করব? লব করব কস থিটা, এই ভগ্নাংশের লবকে কি করব? হর করব, অর্থাৎ সাইন থিটা প্লাস, এখন তোমরা লক্ষ্য করো উপরে কি আছে? ওয়ান আছে, ভাগ উল্টে কি হয়? গুণ হয়, উপরে কি হবে? কস থিটা কস থিটা এবং নিচে থাকবে কি? Sine theta equal. এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করতে পারি, উপরের কস থিটা এবং নিচের কস থিটা কি দিলাম? কাটা, কি থাকে এখন? One divided sine theta plus cos theta কে cos theta divided sine theta কে সাইন থিটা। এটা একটু সাজিয়ে লিখতে পারি, তোমরা লক্ষ্য করো কি লিখতে পারি যে কস থিটা ডিভাইডেড কত? সাইন থিটা কি দেব? প্লাস, তার মানে ওয়ান ডিভাইডেড সাইন থিটাটা কি অবস্থায় আছে? প্লাস অবস্থায় আছে, plus one divided sine theta. নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করতে পারি, তোমরা লক্ষ্য করো এখানে যে কস থিটা, কস থিটার একটা নির্দিষ্ট মান আছে কি? এ, কস থিটা ইকুয়াল কি লিখতে পারি? A sine theta, sine theta equal কি লিখতে পারি? ওয়াই, ওয়াই প্লাস ওপরে ওয়ান আছে ওয়ান, সাইন থিটা ইকুয়াল কি লিখতে পারি? ওয়াই। তোমরা লক্ষ্য করো এটাই হচ্ছে কি রাইট হ্যান্ড সাইড, যে a divided y plus one divided y, এটাই হচ্ছে কি রাইট হ্যান্ড সাইড। কি লিখতে পারি যে left hand side equal right hand side, প্রমাণ করার কথা বলছে prove, PROVED prove. নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই খ নম্বর অঙ্কটা বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো কি করব যে গ নং অঙ্কের সমাধান করব। তোমরা লক্ষ্য করো এখানে কি বলছে, গ নং অঙ্কের সমাধানের কথা কি বলছে, উদ্দীপকের আলোকে 1 divided x square minus y square plus 5 equal to হলে থিটার মান বের করতে বলছে। এখন তোমরা লক্ষ্য করো এখানে যে গ নম্বরের ক্ষেত্রে উদ্দীপক হতে পাই কি পাই, তোমরা লক্ষ্য করো এখানে যে উদ্দীপক হতে পাই। এখন প্রদত্ত রাশি কি দেওয়া আছে, প্রদত্ত রাশি উদ্দীপক হতে কি পাই? X equal sec theta, y equal sine theta এবং এ ইকুয়াল cos theta. প্রদত্ত রাশি কি পাই তোমরা লক্ষ্য করো, 1 divided x square minus y square plus কত 5a equal কত 2। থিটার মান নির্ণয় করতে বলছে এখানে, তোমরা লক্ষ্য করো এখানে যে 1 ডিভাইডেড এক্স স্কোয়ার বা 1 ডিভাইডেড এক্স স্কোয়ার, তার মানে এক্স এর একটা নির্দিষ্ট মান কি দেওয়া আছে এখানে সেক থিটা, তার মানে সেক থিটা তার কি বর্গ, তার মানে কি লিখতে পারি sec square theta, sec square theta, তার মানে থিটার উপরেও কি আছে অবশ্যই বর্গ আছে, তার মানে কি লিখতে পারি 1 divided sec square theta minus y এর একটা নির্দিষ্ট মান কি দেওয়া আছে এখানে সাইন থিটা, তার মানে কি লিখতে পারি sine square theta plus 5 এর মান কি দেওয়া আছে তোমরা লক্ষ্য করো এখানে cos theta, এর স্থলে কি বসাবো cos theta equal কত 2। এখন তোমরা লক্ষ্য করো এখানে, তার মানে কি লিখতে পারি 1 ডিভাইডেড sec থিটার সম্পর্ক কি লিখতে পারি cos theta, cos থিটার সম্পর্ক কি লিখতে পারি 1 divided sec theta, 1 divided sec থিটার সম্পর্ক কি লিখতে পারি cos theta. এখন তোমরা লক্ষ্য করো এখানে কি আছে 1 ডিভাইডেড sec square theta, তার মানে কি লিখতে পারি বা cos square theta, cos square theta minus sin square theta plus 5 cos theta, 5 cos theta equal কত 2। তোমরা অবশ্যই এই ধরনের অঙ্ক করছো, তোমরা অবশ্যই অনুশীলনী 9.2 করছো। তোমাদের অনুশীলনী 9.2 এর 196 পৃষ্ঠাতে দেখবা যে 24 নম্বর একটা অঙ্ক আছে, এই 24 নম্বর অঙ্ক আর এই অঙ্ক হুবহু একই অঙ্ক। এখন তোমরা লক্ষ্য করো এখানে, এখন তোমরা লক্ষ্য করো cos square থিটার একটা কিন্তু অভেদাবলী আছে এবং সাইন স্কোয়ার থিটার অভেদাবলী আছে। তার মানে তোমরা জানো যে sine square theta plus cos square theta যোগে দিলে একবার, অর্থাৎ sine square theta plus cos square থিটার অভেদাবলী কত 1। তার মানে এখানে কি লিখতে পারি যে সাইন স্কোয়ার থিটার অভেদাবলী কি লিখতে পারি 1, এখানে প্লাস আছে সমানের পাশে গিয়ে কি হবে মাইনাস cos square theta. এখন তোমরা লক্ষ্য করো যদি বলি যে cos square থিটার অভেদাবলী কি লিখতে পারি 1 আছে 1, এখানে প্লাস আছে সমানের পাশে গিয়ে কি হবে মাইনাস সাইন স্কোয়ার থিটা, অর্থাৎ সাইন স্কোয়ার থিটার অভেদাবলী কি লিখতে পারি 1 মাইনাস cos square theta এবং cos square থিটার অভেদাবলী কি লিখতে পারি 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। এখন প্রশ্ন হচ্ছে তোমরা অনেক স্টুডেন্টে আসো আমাকে প্রশ্ন করতে পারো যে আমি এখানে কোন অভেদাবলীটা প্রয়োগ করব। প্রশ্ন হচ্ছে আমি এখানে cos square থিটার অভেদাবলী প্রয়োগ করব না সাইন স্কোয়ার থিটার অভেদাবলী প্রয়োগ করব। এখন প্রশ্ন হচ্ছে যেহেতু এখানে কি আছে 5 cos theta আছে, এখানেও cos আছে, এখানেও cos আছে, তার মানে সাইনটাকে আমরা কিসে পরিণত করব কসে পরিণত করব। তার মানে কি লিখতে পারি যে সাইন স্কোয়ার থিটার অভেদাবলী কি লিখতে পারি তোমরা লক্ষ্য করো এখানে, One minus cos square theta. এখন তোমরা লক্ষ্য করো কি লিখতে পারি যে কস স্কোয়ার থিটা মাইনাস, তার মানে সাইন স্কোয়ার থিটার অভেদাবলী কি? One minus cos square theta. এটা প্রয়োগ করবো কেন? তখন কি হবে? সবগুলোই কসে পরিণত হবে। তার মানে কি লিখতে পারি? One minus cos square theta plus five cos theta আছে, five cos theta equal to আছে, ইকুয়াল কত? টু। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করতে পারি, বা কস স্কোয়ার থিটা, এই যে মাইনাসটা আছে এই মাইনাসটা কিন্তু প্লাস ওয়ান এবং মাইনাস কস স্কোয়ার থিটার সাথে কি অবস্থায় আছে? ইন্টু অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে। অবশ্যই কি করে দেব? গুণ করে দেবো। এখন তোমরা লক্ষ্য করো প্লাস মাইনাসে মাইনাস ওয়ান ওকে ওয়ান, মাইনাস মাইনাসে প্লাস কস স্কোয়ার থিটা আছে cos square theta plus five cos theta আছে ফাইভ কস থিটা। এখন তোমরা লক্ষ্য করো সমানের পাশে কি আছে? প্লাস টু, সমানের পাশে এসে কি হবে? মাইনাস টু ইকুয়াল তখন কি থাকবে? অবশ্যই জিরো। এখন তোমরা লক্ষ্য করো এখানে যে plus cos square theta plus cos square theta, তাহলে প্লাস কস স্কোয়ার থিটা কয়টা আছে? দুটা কস স্কোয়ার থিটা। এখন তোমরা লক্ষ্য করো কি লিখতে পারি এখানে যে বা two cos square theta. এখন তোমরা লক্ষ্য করো এখানে প্লাস ফাইভ কস থিটা আছে, প্লাস ফাইভ কস থিটা। এখন তোমরা লক্ষ্য করো এখানে মাইনাস টু, এখানে minus one, minus two minus one, তার মানে একের অধিক মাইনাস হলে চিহ্নটা কি দিতে হয়? মাইনাস দিতে হয়, এবং সংখ্যাগুলো কি করতে হয়? যোগ করতে হয়। তাহলে দুই আর এক যোগ করলে কত হয়? তিন হয়। তার মানে কি লিখতে পারি? মাইনাস থ্রি ইকুয়াল কত? জিরো। তোমরা নিশ্চয়ই এই ধরনের অঙ্ক করছো। এই ধরনের অঙ্কটাকে বলা হয় কি? মিডল টার্ম অঙ্ক। উৎপাদকের ক্ষেত্রে কিসের অঙ্ক? মিডল টার্ম অঙ্ক। মিডল টার্ম শব্দের অর্থ হচ্ছে এখানে প্রথমের পদ এবং শেষের পদ গুণ করে ক্যালকুলেশন করে মধ্যবর্তী যে পদটা আছে সেটাকে কি করতে হবে? অবশ্যই মিলাতে হবে। এখন তোমরা লক্ষ্য করো two cos square theta three গুণ করলে কত হয়? Six cos square theta. Six cos square থিটাকে এমন এক পর্যায়ে ভাঙাবো যেন এখানে প্লাস কস থিটা মিলে। তার মানে কি ছয়কে ছয়, অর্থাৎ সিক্স কস থিটার থেকে যদি একটা কস থিটা বিয়োগ করি তার মানে থাকে কত? প্লাস ফাইভ কস থিটা। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এই ধরনের এটাকে বলা হয় মিডল টার্ম অঙ্ক। মিডল টার্ম শব্দের অর্থ হচ্ছে মধ্যবর্তী যে মানটা আছে, যে পদটা আছে সেটাকে প্রথমের পদ এবং শেষের পদ গুণ করে ক্যালকুলেশন করে মিলাতে হবে। অর্থাৎ তিন দুগুণে ছয়, সিক্স কস স্কোয়ার থিটা, ছয়টা কস স্কোয়ার থিটাকে এমন এক পর্যায়ে ভাঙাবো যেন প্লাস ফাইভ কস থিটা মেলে। তার মানে প্লাস ছয়কে ছয়, অর্থাৎ প্লাস ছয়টা কস থিটার থেকে যদি মাইনাস একটা কস থিটা বিয়োগ করে থাকে কত? প্লাস ফাইভ কস থিটা। তার মানে এখানে কি লিখতে পারি? বা Two cos square theta, cos square theta plus কত? Six cos theta, cos theta minus কত? Cos theta, cos theta minus কত? থ্রি ইকুয়াল কত? জিরো। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এটাতে কিন্তু দুটো টার্ম হলো। কি কি টার্ম হলো তোমরা লক্ষ্য করো। এখানে এটা একটা টার্ম হলো, এটা একটা টার্ম হলো। তোমরা লক্ষ্য করো, এই যে দুটোর মধ্যে কি কমন যায়? এখানে অবশ্য টু আছে, এখানে সিক্স আছে, অবশ্যই টু কমন যায়। এখানে কস স্কোয়ার থিটা আছে, এখানে কস থিটা আছে, তার মানে কস থিটা কমন নিতে পারি, কস থিটা কমন নিতে পারি। তোমরা জানো কমন শব্দের অর্থ কি? কমন শব্দের অর্থ হচ্ছে ভাগ করা। অর্থাৎ টু কস স্কোয়ার থিটাকে যদি টু কস থিটা দ্বারা ভাগ করি, তার মানে এই টু আর এই টু কি দিলাম উপরে নিচে কাটা। অর্থাৎ কস স্কোয়ার থিটাকে কস থিটা দ্বারা ভাগ করলে থাকে কত? কস থিটা, চিহ্ন কি আছে? প্লাস আছে, প্লাস। অর্থাৎ এখন তোমরা লক্ষ্য করো, সিক্স কস থিটাকে যদি টু কস থিটা দ্বারা ভাগ করি, তার মানে কস থিটা কস থিটা কাটা, তিন দুগুণে ছয়, তার মানে কি থাকে এখানে? Three minus cos theta minus কত? থ্রি। যেহেতু কস থিটার সহগ হিসাবে কি থাকে? অবশ্যই ওয়ান, এবং থ্রি সহগ হিসাবে কি থাকে? অবশ্যই ওয়ান। তার মানে মাইনাস ওয়ান আমি কমন নিলাম, থাকে কত? Cos theta, cos theta minus মাইনাসে প্লাস থ্রি কে থ্রি ইকুয়াল কত? জিরো। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো, এখানে কি করতে পারি যে cos theta plus three, cos theta plus three, একটা নেব কস থিটা প্লাস কত? থ্রি ইন্টু কি থাকে? Two cos theta, two cos theta minus কত? ওয়ান ইকুয়াল কত? জিরো। এখন তোমরা লক্ষ্য করো, দুটি রাশির গুণফল যদি শূন্য হয়, অন্তত একটি রাশির মান কি হয়? অবশ্যই শূন্য হবে। এখন কি লিখতে পারি? হয় cos theta, cos theta plus three equal কত? জিরো, অথবা two cos theta minus one equal কত? জিরো। বা এখন তোমরা লক্ষ্য করো, এখানে কস থিটা ইকুয়াল কি লিখতে পারি? এখানে কি আছে? প্লাস থ্রি, সমানের পাশে গিয়ে কি হবে? মাইনাস থ্রি। এই মানটা কি নয়? গ্রহণযোগ্য নয়। আমরা কি লিখতে পারি? ইহা গ্রহণযোগ্য নয় অথবা is not equal three, ইহা গ্রহণযোগ্য নয়। বা এখন তোমরা লক্ষ্য করো, এখানে two cos theta, two cos theta, এখানে কি আছে? মাইনাস ওয়ান, সমানের উপাশে গিয়ে কি হবে? প্লাস ওয়ান। শূন্যর সাথে যদি প্লাস ওয়ান যোগ করি, তার মানে কি হবে? ওয়ানে হবে। বা এখন তোমরা লক্ষ্য করো, এখানে কস থিটা ইকুয়াল কি লিখতে পারি? কস থিটা ইকুয়াল ওয়ান, এখানে টুটা কি অবস্থায় আছে? ইন্টু, সমানের পাশে গিয়ে কি হবে? ভাগ হবে। এখন প্রশ্ন হচ্ছে, কস কত ডিগ্রি থিটার মান বের করতে হলে কস কত ডিগ্রির মান হাফ? তোমরা জানো যে কস cos 60 ডিগ্রির মান হচ্ছে হাফ, তার মানে হাফ ইকুয়াল কি লিখতে পারি? cos 60 degree. বা এখন তোমরা লক্ষ্য করো কি লিখতে পারি? cos theta equal কি লিখতে পারি? cos 60 degree. উভয় পাশে এই cos আর এই cos কি দিলাম? কাটা। বা থিটা ইকুয়াল কি লিখতে পারি? 60 ডিগ্রি। কি বলছে এখানে? যে থিটার মান নির্ণয় করো, যেখানে 0 ডিগ্রি থেকে থিটার মানটা অবশ্যই বড়, থিটার মান 60 ডিগ্রি অবশ্যই বড় 0 ডিগ্রি থেকে, এবং 90 ডিগ্রি থেকে কি হতে হবে? অবশ্যই ছোট হতে হবে, তার মানে 90 ডিগ্রি থেকে অবশ্যই ছোট, তার মানে এটা কি কোণ? অবশ্যই সূক্ষ্মকোণ। এখন কি লিখতে পারি? অ্যান্সারের ক্ষেত্রে তোমরা লক্ষ্য করো, অ্যান্সার যে নির্ণয় মান থিটা ইকুয়াল কত ডিগ্রি? 60 ডিগ্রি। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই সৃজনশীল অঙ্কটা বুঝছো। তারপরেও যদি পৃথিবীতে কিন্তু সবার মেধাশক্তি এক না, সবাই যে সমানভাবে অঙ্ক বুঝবা তাও না। তোমরা যারা অঙ্ক বোঝো না, যারা পারো না, তাদের জন্যই কিন্তু আমার এই ভিডিওগুলো করা। তোমাদের যদি এই অঙ্কটা কারো কোনো বুঝতে প্রবলেম হয়ে থাকে, সমস্যা হয়ে থাকে, তোমরা অবশ্যই তো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর সর্বশেষ কথা হচ্ছে, আমার এই ভিডিওটা দিয়ে যদি তোমাদের কিঞ্চিত পরিমাণ কোনো উপকারে আসে, তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে। তোমরা তোমাদের পরিবার, পরিজন, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকো, সুস্থ থাকো, আমি এই কামনাই করি। আল্লাহ হাফেজ।